আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন এমন একটি দুরুদ রয়েছে যেটা নিয়মিত পড়লে আল্লাহ আপনাকে হিসাব ছাড়াই জান্নাত দান করবেন? আজকের আলোচনায় আমরা জানব সেই দুরুদের ফজিলাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কুরআনের নির্দেশ এবং সাহাবায়ে কেরামের আমল সম্পর্কে, যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি মুহূর্ত হতে পারে আপনার জন্য জান্নাতের পথ। প্রিয় ভাই ও বোনেরা, দুরুদ পড়ার কুরআনী নির্দেশ হলো, আল্লাহ তাআলা নিজেই আমাদের নির্দেশ দিয়েছেন তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পাঠ করতে। সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। প্রিয় দর্শক, বর্ণনাকারী বলেন, এ আয়াতে শুধু আদেশ নয়, মহান এক সম্মানও রয়েছে। নবীজির প্রতি দুরুদ পাঠ করা মানে আল্লাহর নির্দেশ পালন করা। প্রিয় দর্শক, একবার এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দোয়ার শুরু এবং শেষে আমি রাসূলের উপর দুরুদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া আসমানে গিয়ে পৌঁছে না, অর্থাৎ আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না, তা আসমান এবং জমিনের মাঝে ঝুলে থাকে। মানে আসমান এবং জমিনের মাঝখানে যে খালি স্থানগুলো আছে, সেই খালি স্থানে ঝুলতে থাকে সেই দোয়াগুলো, যেই দোয়াগুলোর শুরু এবং শেষে দুরুদ শরীফ পাঠ করা হয় না। তাহলে বুঝতেই পারছেন দোয়া কবুলের জন্য দুরুদ শরীফ পাঠ করা কত গুরুত্বপূর্ণ। দুরুদের ফজিলত নিয়ে হাদিসের বর্ণনা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত বর্ষণ করেন, 10টি পাপ মাফ করেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ, সুনানে আন-নাসাই শরীফের হাদিস। আর দ্বিতীয় হাদিসটি হলো, কিয়ামতের দিন সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি হবেন সেই যে সবচেয়ে বেশি দুরুদ পাঠ করেছে। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, একবার ভাবুন, কিয়ামতের দিন আমাদের প্রিয় নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটবর্তী হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সবচেয়ে বেশি দুরুদ পাঠ করেছে। সুবহানাল্লাহ।
আর দুরুদ সম্পর্কে 3 নম্বর হাদিসটি হলো, যে ব্যক্তি প্রতিদিন 100 বার দুরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, এই হাদিসটি নিয়ে একবার কল্পনা করুন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার দুরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। আমরা দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য কত কিছুই না করি, জীবনটাকে শেষ করে দেই টাকা পয়সা রোজগারের পিছনে। একটু সময় ব্যয় করে আপনার কাজের ফাঁকে ফাঁকেও দুরুদ শরীফ 100 বার পড়তে পারেন। একটা দুরুদ যে ব্যক্তির মুখস্থ আছে, সেই ব্যক্তি দুনিয়াবি যে কাজকর্মই করুক না কেন, সে চাইলে কিন্তু উঠতে বসতে চলতে ফিরতে মাত্র 100 বার দুরুদ শরীফ পাঠ করতে পারে। এতে কিন্তু সময় নষ্ট হবে না, তার কাজেও কোনো ব্যাঘাত ঘটবে না। চাইলেই একজন ব্যক্তি দিনে মাত্র 100 বার দুরুদ শরীফ পাঠ করতে পারে। আর এই 100 বার দুরুদ শরীফ পাঠ করার ফলে সেই ব্যক্তি কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। এত বড় মূল্য পাওয়ার পরেও এই দুরুদের আমল যদি আমরা ছেড়ে দেই, তাহলে বুঝতে হবে আসলেই আমরা হতভাগা। প্রিয় দর্শক, বর্ণনাকারী বলেন, এই হাদিসগুলোর মধ্যে রয়েছে অসাধারণ রহমত ও সুসংবাদ। একদিকে গুনাহ মাফ, অন্যদিকে জান্নাতের নিশ্চয়তা। যে জান্নাত যেখানে আমরা চিরকাল থাকব, যে জান্নাতে একবার ঢুকলে আর কোনো দিন বের হতে হবে না, চিরশান্তির জায়গা হলো জান্নাত। তাই সেই জান্নাত আমরা এত সহজে পেয়ে যাব, এত সহজে জান্নাত পাওয়ার নিশ্চয়তা দিয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটাও যদি আমরা ছেড়ে দেই, তাহলে বুঝতে হবে আসলেই আমরা হতভাগা। বাংলায় একটা প্রবাদ আছে, মানুষ যেই জিনিস খুব সহজে পায় সেই জিনিসকে মূল্যায়ন করে না, যত্ন করে না। তাই শুধুমাত্র দুরুদের এই আমলটি করার কারণে আমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তাই বোঝা গেল আমরা সহজে জান্নাত পাওয়ার নিশ্চয়তা পেয়েছি বলেই আমরা এটাকে মূল্যায়ন করতেছি না। প্রিয় দর্শক, তাই এই দুরুদ শরীফের কিছু শক্তি ও আমল সম্পর্কে বর্ণনা শুনুন। সততা, ধৈর্য, তাকওয়া সব গুণের মূল হতে পারে একটি অভ্যাস, নিয়মিত দুরুদ শরীফ পড়া। সাহাবাগণ দিনে শত শত বার দুরুদ শরীফ পাঠ করতেন। অনেক বুজুর্গ ও ওলিয়ার মতে দুরুদ শরীফ এমন এক আমল যা কখনো বাতিল হয় না। তাই এই দুরুদ শরীফের বিশেষ আমল হলো প্রতিদিন সকালে বা রাতে একটি নির্ধারিত সময়ে 100 বার এই দুরুদ শরীফটি পড়া। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফটি হলো দুরুদ ইব্রাহিম, যেটা আমরা প্রতি ওয়াক্ত নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। এই দুরুদ শরীফটি মুখস্থ পারে না এমন মানুষ মনে হয় খুবই কম পাওয়া যাবে। তাহলে বোঝা গেল প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেক মুসলমানেরই এই দুরুদ শরীফ মুখস্থ আছে। আর যার নেই তারা এই ভিডিও থেকে শুদ্ধভাবে শিখে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটি হলো দুরুদে ইব্রাহিম। আরেকটি সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি পড়লেও চলবে, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট করে আরেকটি আমলও আপনার জীবনে রাখতে পারেন, যা আপনার জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ। আর তা হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পাঠ করা। যাই হোক প্রিয় ভাই ও বোনেরা, দুরুদ শরীফ শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার রাস্তা। হিসাব ছাড়াই জান্নাত পাওয়া কি আমরা চাই না? তাহলে আজ থেকেই শুরু করুন। সকালে 50 বার, রাতে 50 বার দুরুদ পড়ুন, আর অন্যদের মাঝেও এই সুন্দর আমলটি ছড়িয়ে দিন। মনে রাখবেন, যে ব্যক্তি ভালো কোনো কাজের দাওয়াত দেয় সে নিজেও সেই আমলের সওয়াব পাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। সর্বশেষ কথা হলো, এই ভিডিও যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখুন, আমি আজ থেকে এই আমলটি করা শুরু করছি। জাযাকাল্লাহু খাইরা। আল্লাহ তাআলা সবার আমল কবুল করুক, আমিন।